হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি বেলাবেলির ঝামেলা ছাড়াই দারুণ মজার ভেজিটেবল কচুরি। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। একটা কচুরি ভেঙে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন কচুরিটা কতটা ক্রিস্পি আর পুরে ঠাসা হয়েছে। বাচ্চা থেকে বড়, এমনকি বাসায় আসা অতিথিরাও ভীষণভাবে পছন্দ করবে কচুরির এই রেসিপিটা। আর যেহেতু বেলাবেলির ঝামেলা নেই, তাই আপনি খুব সহজভাবে এই রেসিপিটা করে ফেলতে পারবেন। খুবই সহজভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, আশা করছি সবার কাছেই বেশ ভালো লাগবে। আজকের কচুরি বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ নিচ্ছি রেগুলার আটা। এখন এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যে যা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে এখানে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এবারে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে কাজটা করব, তাহলে ডোটা বেশ সফট হবে। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে do ready করার জন্য এখানে আমি নিচ্ছি কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করলে অনেক সফট হবে। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। একবারে অনেকটা পানি দিলে দেখা যাবে ডোটা পাতলা হয়ে যেতে পারে। সাধারণত আমরা বাসায় যেভাবে রুটি পরোটা করে থাকি সেরকম একটা সফট do ready করে নিব। তো ডোটা রেডি করতে আমার কিন্তু পুরোটা পানির দরকার হয়নি, অনেকটা পানি থেকে গিয়েছে, তাই অল্প অল্প করে পানি দিয়ে do ready করাটাই বেটার। তো এখানে আমি ডোটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে কচুরির জন্য পুর রেডি করে নিব। চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। রসুনটা আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। আর দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি। আদাও বেশ মিহি করে কুচি করে নিয়েছি। আদা রসুন কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না এর থেকে সুন্দর একটা স্মেল আসে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝাল যে যার পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি অল্প পানি। এরপরে এক এক করে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবারে চুলার আঁচটা লোতে রেখে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। আমি আগে থেকেই তিনটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আলুটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আলু মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা দুইটা গাজর। গাজর আমি গ্রেট করে নিয়েছি, এতে বেশ মিহি হয়। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। এবারে গাজর আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর গাজরটা ভালোভাবে সিদ্ধ করার জন্য এখানে অল্প পানি দিয়ে দিচ্ছি। আলু আগেই সিদ্ধ করা আছে আর গাজর সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, তাই পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আলু আর গাজর দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রান্না করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা আলু আর গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। একদম শেষের দিকে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা টেস্টিং সল্ট আর দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এই উপকরণ দুটি অপশনাল, যদি আপনার হাতের কাছে না থাকে না দিলেও চলবে, তবে দিলে এই কচুরিটার স্বাদ হয় অসাধারণ। এখন আরও এক মিনিট সময় নিয়ে আলু এবং গাজর একদম শুকনো শুকনো করে নিব। তো এখানে কচুরির পুরটা একদম রেডি, আর এইদিকে আমার ডোটাও একদম সেট হয়ে গিয়েছে। এমনিতেই ডোটা আমি একটু সফট করে করেছিলাম, এখন রেস্টে রাখার ফলে আরও খানিকটা সফট হয়ে গিয়েছে। আমি আরও কিছুটা সময় নিয়ে ডোটাকে মেখে নিব। এরপরে পছন্দ মতো ছোট ছোট ভাগে ভাগ করে নিব। সবগুলো একই রকম সাইজ করে নিব, তাহলে সবগুলো কচুরি একই রকমের হবে। হাতের তালুতে নিয়ে ছোট ছোট ভাগগুলোকে এভাবে প্রেস করে নিব, তাহলে বেশ মসৃণ হবে আর এগুলো ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এখন একটা টুকরো হাতের তালুতে নিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে প্রেস করে নিয়ে ছোট একটা বাটির মতো করে নিব। এই কাজগুলো আপনারা একটু দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছুই নেই। এরপরে আগে থেকে করে রাখা পুর আমি বাটিটার মাঝখানে বসিয়ে দিয়ে মুখটা সিল করে দিব। ডোটা যেহেতু অনেকটা সফট করে করা হয়েছে, তাই এটা বেলার কোনো প্রয়োজন নেই। হাত দিয়ে চেপে চেপে পছন্দ মতো সাইজ করে নিলেই কচুরিটা রেডি হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো কচুরি রেডি করে নিব। তো এখন চলে এলাম চুলায়। চুলায় একটা কড়াইতে আমি পর্যাপ্ত সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা অল্প গরম হয়ে এলেই এখানে দিয়ে দিচ্ছি একটা কচুরি। তেলটা বেশি গরম হয়ে গেলে কচুরি দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে, তখন কিন্তু এই কচুরিগুলো আর ফুলবে না। চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে কচুরিগুলো ভেজে নিতে হবে। অল্প সময় পরেই দেখা যাবে এটা ফুলে উপরের দিকে উঠে এসেছে। দুইটা পাশ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব।
একই রকম করে বাকি কচুরিগুলোও ভেজে নিব। বাচ্চাদের টিফিনেও এই কচুরিগুলো বানিয়ে দিতে পারেন, ওদের বেশ ভালো লাগবে খেতে। খুবই সহজভাবে আপনাদের সাথে কচুরির রেসিপিটা প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আশা করছি সবারই বেশ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে রাখার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।